সে তো শান্তিনিকেতনের ছাত্র ছিলেন, সেখানে তার একটা চাকরির অফারও ছিল, কিন্তু উনি এই দেশের <clears throat> কথা চিন্তা করে সে ওই চাকরিটা আর করেন নাই।
বাংলাদেশের মাত্র কয়েকজন জমিদার যারা ব্রিটিশ আমলে নিজেদের জমিদারিত্ব বিলিয়ে দিয়ে তেভাগা আন্দোলনে অংশ নিয়েছিলেন, তাদেরই একজন কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক এবং রাজনীতিবিদ রথীন্দ্রকান্ত ঘটক চৌধুরী। আজকে এলাম রথীন্দ্রকান্ত ঘটক চৌধুরীর পৈতৃক ভিটায়। এখানেই থেকেই তিনি এই অঞ্চলের কৃষকদের নিয়ে তেভাগা আন্দোলন গড়ে তুলেছিলেন এবং এই অঞ্চলের নেতৃত্ব দিয়েছিলেন রথীন্দ্রকান্ত ঘটক চৌধুরী।
আমার মাও কিন্তু কমিউনিস্ট পার্টি করত।
হ্যাঁ হ্যাঁ।
এই যে সাব ডিভিশন হওয়া, জেলা হওয়া, এই ব্যাপারে তার কলেজ হওয়া, এগুলো তার মুখ্য ভূমিকা ছিল। সে বড় অনেস্ট লোক ছিল জীবনে। সে যদি মনে করতো যে আমি বিশাল কিছু করে ফেলবো, কিন্তু অর্থনীতির দিক থেকে কিন্তু সেগুলো সে ভাবে নাই। আমরা তিন ভাই ছয় বোন, আর আর আমার কাকা জ্যাঠারাও তিন ভাই, এই তো এইভাবেই আর কি। আমাদের ঢাকায় বাড়ি ছিল শিবদাস লেনে, সেটা এই রাজনীতি করতে যায় বাবা বিক্রি করছে, এটা সত্তর সনে বিক্রি করছে। আর এমনি জমি জমা এগুলো তো অ্যাকচুয়াল তো তারা চাকরি বাকরিও করে নাই আর ব্যবসা বাণিজ্যও করে নাই। তো অর্থনীতির দিক থেকে তো জমিদারি চলে যাওয়ার পরে তো আর সেভাবে অর্থনীতিটা তারা ধরে রাখতে পারেনি, এই জমি বিক্রি করছে এইভাবেই আর কি। আমরাও মোটামুটি মানুষ হয়েছি ওইভাবেই, তো এই অবস্থা আর কি। আর এখন তো আমরা তিন ভাই, তার মধ্যে আমি বড়, আমি ব্যাংকে চাকরি করতাম, আর মেজোটা বাড়িতে আছে, ও লেখালেখি করে, ওর সাথে কথা বলতে পারলে আর একটু ভালো বিষয়টা জানতে পারতেন। আর আমার ছোট ভাই হলো অ্যাডভোকেট, তো ও এই কোর্টেই আছে, তো এই আর কি। আর আমরা ছয় বোনের মধ্যে ছয় বোনই আমাদের জীবিত আছে। তো দুই বোন থাকে অস্ট্রেলিয়া, আর বাকিরা আর বাকিরা ইন্ডিয়াতে, আর এক বোন শুধু বাংলাদেশে আছে। এই তো আমাদের অবস্থা। আর আমার ছেলেও, আমার এক ছেলে এক মেয়ে, আমার ওয়াইফ মারা গেছে।
<coughs> এই আর কি।
হ্যাঁ, দাদা আপনার বাবার যে আদর্শটা ছিল আর কি, যে মেহনতি মানুষের মুক্তির সংগ্রাম, আহ, যে সকল সমাজে সকল মানুষের জন্য সমান সুযোগ থাকবে, শিক্ষা, চিকিৎসা সকল ক্ষেত্রে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো পরবর্তীতে আপনাদের মধ্যে কেউ আপনার বাবার যে আদর্শ কমিউনিস্ট আন্দোলন, সেখানে কেউ ছিলেন কিনা আর কি?
আমরা না আমরা না আমরা সেভাবে যেহেতু আহ, এটা সত্যি কথা যে আমাদের উম, আমরা আমার বাবা বা আমাদের পূর্বপুরুষ যারা, তারা আসলে ওই যে পার্মানেন্ট তো ইনকাম ছিল না, হ্যাঁ, জমিদারি চলে যাওয়ার পরে আর আহ, তারা সেভাবে, যার জন্য আমাদের কর্মজীবনে আমার তো চাকরিতে ঢুকতে হয়েছে, আর আমার জ্যাঠাতো ভাইটাই এরাও সেভাবেই কাজে কম, মানে ওই দেশ সেবা করার মতো আহ, সুযোগ আমরা পাই নাই। আর আমার ছোট ভাইটা মোটামুটি আহ, ওই যে যেটা অ্যাডভোকেট ও আছে, ওইভাবে নাই আর কি। তো আমরা বাবার মতো সেরকম উম, মানে আহ, হয়ে উঠতে পারি নাই। এটা আম- বলবো যে আমাদেরই ব্যর্থতা।
আহ, লেখালেখি শুধু আপনার মেজো ভাই করে?
হ্যাঁ, মেজো ভাই করে।
আচ্ছা।
আর অমিত।
আহ, দাদা বাংলাদেশে আহ, ব্রিটিশ বিরোধী আন্দোলনে তেভাগা, বিশেষ করে তেভাগা আন্দোলনে আহ, বাংলার মাত্র কয়েকজন জমিদার, যেমন আহ, ইলা মিত্রের স্বামী রমেন মিত্র, আপনার বাবা রথীন্দ্রনাথ ঘন্ট, যারা ছিল আসলে ওই সময় নিজেদের জমিদারি বিলিয়ে দিয়ে তারা তেভাগা আন্দোলনে আহ, গড়ে তুলেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এইটা বাংলাদেশের ইতিহাসে মাত্র কয়েকজন জমিদার করেছিল যারা নিজেদের জমিদারিত্ব বিলিয়ে দিয়ে মানুষের কল্যাণে কাজ করছে।
হুম, হয়তো। হ্যাঁ
তার আহ, অংশীদার হচ্ছে আপনারা, আপনার বাবা আর কি। এই বিষয়টাকে আসলে আপনারা কিভাবে নেন?
হ্যাঁ, এটা এটা আমাদের জন্য গর্বেরই, তাই না? আমরা যদিও কিছু করতে পারিনি, কিন্তু আমার বাবার জন্য আমরা এই যে আমার বাবা যে অবদানগুলো রেখে গেছে, এগুলোর জন্য আমরা গর্ববোধ করি। এবং আমাদের যে এলাকার যত মানুষজন আছে, আহ, তারাও কিন্তু বাবাকে নিয়ে বেশ গর্ববোধ করে। আমাদের এই এলাকার এই ডিস্ট্রিক্টের মানুষ, ডিস্ট্রিক্টের বাইরের মানুষ, তার যে এই যে কাজগুলো, তার নিঃস্বার্থ যে কাজগুলো, এগুলো তো এখনো মানুষ স্মরণ করে। আর এই তো অবস্থা।
আচ্ছা, লেখালেখিতে আহ, সম্পর্কে বাবা সম্পর্কে কিছু বলতে পারবেন কিনা?
উম, লেখালেখি তো বাবার তো এখনো অপ্রকাশিত অনেক ই- ই রয়ে গেছে। আহ, কবিতা টবিতা প্রবন্ধ এগুলো অনেক রয়ে গেছে, যেগুলো আমরা এখনো প্রকাশ করি, আমরা আহ, মানে প্রকাশ করার পর্যায়ে আছে এরকম একটা অবস্থা। তো ভবিষ্যতে হয়তো সবগুলোই প্রকাশ হবে এরকম আর কি।
উম, আপনার মাও তো আমরা যতটুকু জেনেছি যে একজন লেখিকা ছিলেন আর কি।
মা, না, মা ওইভাবে লিখতো না, মা গুলো গান গাইতে পারতো।
ও, গান শিল্পী ছিলেন।
বাবা, হ্যাঁ, মা হলো রেঙ্গুনে, ওনারা যখন ওই যে প্রথম বিশ্বযুদ্ধের পরেই মনে হয় ওনারা আমাদের এই দেশে চলে আসে। মা তো রেঙ্গুনে, ওই যে তখন তো রেঙ্গুন বলতো, এখন তো ইয়াঙ্গুন না কি বলে, এটা হলো বার্মা বলতো তখন, এখন তো
হ্যাঁ, দারুণ।
মিয়ানমার বলে।
এখন মিয়ানমার। তো মা ওখানকার রেডিওতেও গান গাইতো। আর এই এখানে এসেও গান টান করতো, তারপর শিল্পকলার সাথে জড়িত ছিল, বিভিন্ন সংগঠনে জড়িত ছিল এই আর। মা খুব ইয়ে ছিল, খুব কি বলে সাইলেন্ট মানুষ, চুপচাপের উপর অনেক ইয়ে ছিল সে।
আর আমার মামারা হলো কমিউনিস্ট পার্টি করতো, ইন্ডিয়াতে যায়। আমার বড় মামা সাধন ব্যানার্জি, ওনারা তো খুব ইসে কি বলে
যারা জমিদারের বংশধর ছিল বা পরবর্তীতে যারা ছিল তারা সকলেই ভারতে চলে গেছে, কিন্তু আপনারা কেউ যাননি। এক্ষেত্রে
এই কারণটা কি?
এটা না, এটা যায় নাই কেন?
আসলে যান নাই কেন? সবাই তো গেছে।
ওই যে বললাম, আমার বাবা বাবা তো চাকরি পায়ও নেয়নি, বোঝেন নাই। বাবার যেমন ক্লাসমেট ছিল অরবিন্দ মুখার্জি, যে সিনেমা পরিচালক ছিলেন, আরও অন্য অন্য যে শামসুল হুদা চৌধুরী, এরা তো যারা যারা তাদের অবস্থান থেকে তারা কিন্তু প্রতিষ্ঠিত হয়ে গেছে, তারা অনেক উচ্চ লেভেলে চলে গেছে। আমার বাবা এই নিম্ন জায়গায় থেকে তা এই জিনিসগুলোকে সে বলতে পারে নাই, শান্তিনিকেতনের অফার সে নেয় নাই। তো কাজেই সে শুধু এই জায়গায় সাধারণ মানুষের সঙ্গে থাকবে, যে কারণে সে এগুলো নেয়নি।
ভালোবাসা। হুম।
হ্যাঁ
দাদা, মুক্তিযুদ্ধে যে ধানুকা মনসা বাড়ি, এখানে ব্যাপক আক্রমণ হয়, আপনাদের বাড়িতে কোনো সমস্যা হয়েছিল কিনা?
হ্যাঁ, আমাদের বাড়িতে সেরকম সমস্যা না, মনসা বাড়ি ওইরকম সমস্যা হয় নাই আমি যতদূর জানি। আমি যদিও সার্টিফিকেট আমার নাই, কিন্তু আমি তো সহযোগিতা, আমার তো বয়স তখন একেবারে কম ছিল না। যাই হোক, যেটা দুর্ভাগ্য যে আমরা সার্টিফিকেট নেইনি। তো আমাদের বাড়ি আসছিল, কিন্তু সেইভাবে, আর আমাদের রক্ষা করছে আমাদের ওই প্রতিবেশী বাবার যে একটা ইয়ে ছিল না, ভূমিকা, সেই ভূমিকাটাকে মূল্যায়ন আমরা পাইছি ওই সময়, এটা এখনো পাচ্ছি।
হুম, বুঝলাম।
আমরা নিজেরা যদিও অর্জন কিছু করতে পারি নাই, কিন্তু বাবার অবদানেই আমরা এখনো ভালো আছি। কোনো পার্ট, আমার নাম অনিক ঘটক চৌধুরী।
নামটা যদি একটু বলতেন। অনেক ঘটক চৌধুরী। ঠিক আছে দাদা, অনেক সময় কথা বললাম, আপনার অনেক কষ্ট হয়ে গেছে।
না, আমার <laughs>
আসলে এগুলো ইতিহাস, আসলে আমরা তো।
না।